কাউকে ততটা মূল্যও দিতে নেই যতটা মূল্য পেলে কেউ অহংকারী হয়ে ওঠে। মূল্য দেওয়ার মূল্যায়নই করতে পারে না। মূল্য এক অমূল্য সম্পদ, যা টাকায় কখনো মেলে না। টাকায় নাকি বাঘের চোখও মেলে, কিন্তু কই মূল্যায়ন তো মেলে না। কারুর মায়ায় ততটাও পড়তে নেই যতটা মায়ায় পড়লে নিজেকে নেশাগ্রস্ত মনে হয়। আর নেশাগ্রস্তটা কাটিয়ে তোলার সে চেষ্টাও করে না, বরং নেশাখোর আখ্যা দিয়ে ছেড়ে যেতে সে কখনোই দ্বিতীয়বার ভাবে না। তাই এটাই তার প্রমাণ, কোনো নেশাই ভালো না। কাউকে ততবারও আটকাতে নেই যতবার আটকাতে দেখলে সে হ্যাংলা মনে করে, থাকার চেষ্টাটুকুও করে না। ছেড়ে যেতে চাওয়া অনেক সহজ, রেখে দিতে চাওয়া আর পারা দুটোই যে বড্ড কঠিন। যারা ছেড়ে যায় বা যেতে চায় তারা কখনোই থেকে যাওয়ার সুখ বোঝে না। কাউকে ততটাও বিশ্বাস করতে নেই যতটা বিশ্বাস করার পর সে বিশ্বাস ভাঙলে বিশ্বাস শব্দটাকেই আর বিশ্বাস করা যায় না। বিশ্বাস বড্ড দামি জিনিস, অপাত্রে দান করতে নেই। কথায় আছে না, অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে থই থই করে। তাই কাউকে বিশ্বাসের ভাণ্ডারটা উজাড় করে দেওয়া ঠিক না। কাউকে ততটাও গুরুত্ব দিতে নেই যতটা গুরুত্ব দিলে তার কাছে আর নিজের কোনো গুরুত্ব থাকে না। কারোর কাছে নিজের গুরুত্ব পাওয়া কতটা প্রাপ্তির বিষয় সেটা উপলব্ধি করার ক্ষমতা সবার থাকে না। আর তাই কাউকে নিজের থেকে বেশি গুরুত্ব দেওয়াও উচিত না। কাউকে অতটাও ভালোবাসতে নেই যতটা ভালোবাসার পর ঠকে গেলে আর নিজের প্রতি ভালোবাসা থাকে না। মানুষ গিজগিজ করা এই কোলাহলের শহরে তখন নিজেকে ভীষণ একা লাগে, বেঁচে থাকাটাই যেন দায় হয়ে যায়। দীর্ঘশ্বাস ছাড়া আর কোনো কিছুই সঙ্গী হয় না। কাউকে ততটাও কষ্ট দিতে নেই যতটা কষ্ট পেলে সে প্রার্থনাতে বসেও কান্না করে ফেলে। আর সেই চোখের জল যদি একবার স্রষ্টার পাশ স্পর্শ করে, তাহলে তোমার ক্ষমা পাওয়ার আর কোনো রাস্তাই থাকবে না।